নিচে কোথায়? স্বামীর পায়ের নিচে হচ্ছে স্ত্রীদের জান্নাত। আর স্বামীর জান্নাত কোথায় আছে আপনাদেরকে বলে দিয়ে যাবো না আজকে হাদিসটা? শুনতে চান? কারা কারা শুনতে চান গো? ফ্রিতে শোনাবো নাকি গো? হ্যাঁ, ও আমার প্রাণের, যাই হোক ফ্রিতে শুনিয়ে দিয়ে যাবো। শোনা, এর কি করলাম আপনাদের সাথে? ও আমার প্রাণের, আপনারা রাগ করলেন নাকি গো? হ্যাঁ, রাগ করবেন না শোনা, কারণ আমি হচ্ছে আপনাদের কলিজার টুকরো মা এবং বোন। আমরা একসাথে একই সাথে ওই জান্নাতে থাকতে চাই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, স্বামীর জান্নাত কোথায় আছে বলবো? দিল থাম কর বেটি মেরি মা और बहनों, স্বামীর জান্নাত হচ্ছে আপনাদের শাশুড়ির কদমে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বামীর সাথে যদি জান্নাতে থাকতে চান তাহলে শাশুড়িকে আগে রাজি করাতে হবে। বলুন সুবহানাল্লাহ। কারণ আপনার শাশুড়ির কদমে আপনার স্বামীর জান্নাত।
সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। আর শাশুড়ির মুখে মুখে যদি তর্ক করেন শোনা, জান্নাতে যেতে পারবেন?
সুবহানাল্লাহ।
স্বামীর সাথে জান্নাতে থাকতে পারবেন? পারবেন না সোনা, কারণ আপনার শাশুড়ির কদমে আপনার স্বামীর জান্নাত লুকিয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য হাতে ধরে পায়ে পড়ি, শাশুড়িকে মায়ের আসনে বসাবেন।
সুবহানাল্লাহ।
কোথায় বসাবেন? মায়ের আসনে বসাবেন। মাকে আমরা কোথায় রাখি? মাথার মুকুট হিসাবে রেখে দেই। কথা বলেন ঠিক কিনা? আর যারা শাশুড়ি আছেন তাদেরকে বলে দিয়ে যাই, বৌমাকে বৌমার নজরে দেখবেন না, মেয়ের নজরে দেখবেন। আর বৌমারা যারা আছেন তাদেরকে বলে দিতে চাই, শাশুড়িদেরকে মায়ের আসনে বসাবেন, তাহলে ওই ছোট্ট ঘরটা জান্নাতি ঘর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, বর্তমান সমাজের স্বামীরা বাড়িতে আসতে ভয় পায়, কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
সারাদিন খাটাখাটনির করার পর যখন তারা বাড়িতে আসে, শুরু হয়ে যায় বাড়িতে বিশ্বযুদ্ধ। শাশুড়ির এক কথা তো বউর আর এক কথা। বেচারা স্বামী কার দিকে কথা বলবে গো? শাশুড়ির মায়ের উপরে কথা বললে বউর মুখটা ভার হয়ে যায়, আর বউর উপরে কথা বললে শাশুড়ির মুখটা ভার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বেচারা স্বামীরা বাড়িতে আসতে ভয় পায়, কথা বলেন ঠিক কিনা? খবরদার শোনা, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, ওই ছোট্ট ঘরটা আপনাদের হাতে জান্নাত, আপনাদের হাতেই জাহান্নাম। আপনারা জাহান্নাম তৈরি করবেন না, একটু ধৈর্য এবং সহ্য সহ্য করে চলবেন। ইন্নাল্লাহা মা সাবিরিন, যারা ধৈর্য সরে চলে তাদের সাথে আমার আল্লাহ আছে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, ও আমার কলিজার টুকরো মা বোনেরা, আর একটা লাস্ট কথা আপনাদেরকে বলে দিয়ে যায় শোনা।
সুবহানাল্লাহ।
বর্তমান সমাজে কিছু স্ত্রীরা আছে, স্বামীকে এবং সন্তানকে বিছানায় ঘুমন্ত রেখে অন্য পরপুরুষের সাথে উড়ান দিয়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? যায় কি? আপনাদের এদিকে যাই গো? আমাদের ওদিকে যায় শোনা।
পাঁচটা সন্তানের মা, বলতেও লজ্জা লাগছে, পাঁচটা সন্তানের মা স্বামীকে ঘুমিয়ে রেখেছে, সন্তানদেরকে ঘুমিয়ে রেখেছে, অন্য ছেলের সাথে উড়ান দিয়ে চলে গিয়েছে। সকলে পড়ুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
খবরদার মা, সাবধান হয়ে যান। ভালো তো বাসতেই হবে, কিন্তু আমাদেরকে সঠিক জায়গায় ভালোটা বাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা ভুল জায়গায় ভালোবেসে ফেলি, কথা বলেন ঠিক কিনা? এটা তো ভালোবাসার দুনিয়া, আল্লাহ তো ভালোবেসেই দুনিয়াটা সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ভুল জায়গায় ভালোবেসে ফেলি, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, সারা রাত জেগে জেগে শুধু ফোনে কথা বলা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? হোয়াটসঅ্যাপে কথা বলা হচ্ছে, মেসেঞ্জারে কথা বলা হচ্ছে, audio call, video call, call আর কল, কল আর কল, কথা বলেন ঠিক কিনা? আপনি যেই ছেলের সাথে, যেই যুবকের সাথে সারা রাত ফোনে কথা বললেন, সেই যুবক সকালবেলায় উঠে তোমার চাইতে সুন্দর নারী তার চোখে পড়ে যায়, তোমাকে ভুলে যেতে তার 1 সেকেন্ড দেরি লাগবে না, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আর তুমি যদি মারা যাও, তোমাকে সঙ্গে সঙ্গে কবরে দাফন করে রেখে আসবে, কথা বলেন ঠিক কিনা? যেই ভালোবাসার জন্য তুমি দুনিয়া ত্যাগ করলা, সন্তান ত্যাগ করলা, সন্তান ত্যাগ করলা, স্বামী ত্যাগ করলা, ওই ভালোবাসা কি তোমার সাথে কবরে যাবে? যাবে কি? কথা বলবেন একটু, যাবে কি? যাবে না সোনা। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনার বাড়িতে, আপনার খাটে, আপনার ঘরে, আপনার বেডরুমে অন্য কেউ ঘুমাবে, তুমি ঘুমাবে কবরে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভালোবাসবেন, সঠিক জায়গায় ভালোবাসবেন সোনা। আল্লাহ হচ্ছেন কি মাশুক, আমরা হচ্ছে আশিক। আশিকের কাজ হবে শুধু মাশুকের মন জয় করা। মাশুক যদি বলে নদীতে ঝাঁপ দাও, তো আশিক ঝাঁপ দেয়। আর মাশুক যদি বলে আমার আসমানের চাঁদ লাগবে, আশিক চাঁদ আনতে পারুক আর নাই পারুক, কিন্তু লাফ দেয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা লাফটা দিয়েছি ভুল জায়গায়, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যে ভালোবাসার জন্য সুইসাইড করতেছেন, যে ভালোবাসার জন্য স্বামীকে কষ্ট দিলেন, সন্তানদেরকে কষ্ট দিলেন, তার 25% কষ্ট যদি নামাজের জন্য করতেন, আল্লাহর জন্য করতেন, নবীর প্রেমে করতেন।